আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কোনাবাড়ি এলাকায়, আপনার আমার সবারই সুপরিচিত খামারি সজীব ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কালেকশন আছে। যেমনটা বলছিলাম বন্ধুরা, এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে রানিং বিউটি কবুতর জোড়া, এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে। এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে পুলিশ লাইন কবুতর, দশ বাজে কমপ্লিট, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা এই ধরনের আজকে ভরপুর কালেকশন থাকবে পুরো ভিডিও জুড়ে। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, এই পেয়ারগুলো খুবই কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য। তো সজীব ভাই, বরাবরের মতো আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা একটু বলে দিবেন দয়া করে।
জি ভাই। ভাই আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four five seven eight zero four eight two. আর ইমো খোলা আছে, আর ইমোতে নক দেওয়ার আগে আমার সাথে কোন কবুতরটা নেবো সেই কবুতরের বিষয়ে অনলাইনে ভালো করে দেখে একবারের কাছে তিনবার দেখে তারপর আমার সাথে ডাইরেক্ট ফোনে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে?
ইমু খোলা আছে না ভাই? যেহেতু সবার সময়ের দাম আছে বন্ধুরা, জি জি,
ফোনে কন্ট্যাক্ট করার পরে যদি তার সাথে আমার সাথে দামে দরে বনে, সেক্ষেত্রে আমার সাথে অ্যাডভান্স করে আমার ভিডিও ভিডিও কলে আমার কবুতর দেখতে পারে।
তখন ইমুতে হ্যাঁ ইমুতে লাইভ দেখবে ডাইরেক্টলি, ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধুরা চলুন আর কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। অবশ্যই অবশ্যই খুবই কম দামের মধ্যে এই পেয়ারগুলো আজকে কিন্তু সেল হবে। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন ভিডিওটা দেখার মাত্রই। এক জোড়া পলিশ লাইন কবুতর রয়েছে মাশাআল্লাহ। কালারটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন নর মাদি সেম টু সেম কালারের মধ্যে। ভাই হাড়িটা যেটা উঠলো কি নর না মাদি?
হাইতে যেটা উঠলো ওটা মাদি, আর হাড়ির নিচেরটা
এটা মাদি আর নিচেটা হচ্ছে নর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা
ডিম এখনো ডিম দেয় নাই, দশক কমপ্লিট।
দশ পাতা কমপ্লিট, এখনো ডিম দেয় নাই, ব্রিডিং করে।
আপনার হ্যাঁ বিডিং করতেছে। এটা কিন্তু আপনার ইটা পলিশ লাইন কবুতর কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি জি
এটা আমার নিজের বিডের কবুতর। আর আমার কাছে কবুতর যেটা দেখতেছে স্টেসার, পলিশ লাইন, এগুলো সবই কিন্তু আমার বিডের কবুতর, ঠিক আছে?
আচ্ছা,
আমার কাছে ইউজ পরিমাণ পলিশ লাইন আছে,
তাই না? মানে একের অধিক অসংখ্য পেয়ার আছে আপনার কাছে পলিশ লাইনের মধ্যেও।
অসংখ্য পেয়ার আছে, রানিং আছে, অ্যাডাল আছে, বাচ্চা আছে।
আচ্ছা, এই পেয়ারটার দাম বলে দিবেন ভাইজান।
এই পেয়ারটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভাইজান ইন্টার মধ্যে বলে দিচ্ছে খুবই রিজনেবল এবং খুবই কম দামের মধ্যে তার কবুতরগুলো আজকে সেল দিবে। তো যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য। এই পেয়ারটা নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে মাত্রই, ব্রিডিং অবস্থায় আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। দেখেন আমি একটু ফেদাটা আপনাদের একটু দেখায় দেখি, মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জোস একটা কালারের কবুতর, অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। সজীব ভাই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, জোড়াটা রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, চোখের গিয়ারগুলো একদম লাল পট্টি লাল গিয়ার, ডিম বাচ্চা করানো। সজীব ভাই কোনো বন্ধু যদি আমার চ্যানেল থেকে নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য একদম কমে দামগুলো দিয়ে দিবেন ভাই, কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা পড়বে চাওয়া দাম না, দামাদামির অপশন থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দামাদামির অপশন থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরেও ভাই চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদাম করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা যেমনটা বলছিলাম আপনাদেরকে যে ভাইয়ের কাছে আরো হিউজ পরিমাণে ড্যানিশ কবুতর আছে, যেমনটা তেমনই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ যে এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের ড্যানিশ কবুতর। বা এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, এটাও রানি।
এটা ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটাও চাওয়া দাম আপনার আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে। বন্ধুরা দুই পেয়ারই আপনাদেরকে দেখাই, আর দেখাবো না, অন্য সব কবুতর আরও দেখাইতে হবে। তো এই পেয়ারটারও same to same quality, same running, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই যদি এই পেয়ারটাও নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, তারপরে একদম না চাওয়া দাম ভাই, আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন।
এটা জায়েন্ট হুমা,
জায়েন্ট হুমানা মাশাআল্লাহ, নটটা খুবই অ্যাক্টিভ বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছনে একটা মাদি। এটা কি কালার ভাই?
এটা অফাল কালার,
অপাল কালার না মাশাআল্লাহ। বন্ধুরা একটু কালারটা দেখানোর চেষ্টা করবো। যে আমার হাতেটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ,
এটা অপাল কালার, বড় বড় বিডাররা কয় এটা হোমোজেন।
হোমোজিনো বলে না বড় বড় বিটার বিটাররা, তো মাশাআল্লাহ এটা হচ্ছে অপাল কালার বন্ধুরা।
হ্যাঁ
জায়েন্ট হোমা কবুতর জোড়াটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা আপনার দশক কমপ্লিট।
দশ ফেদা কমপ্লিট, এখনো ডিম বাচ্চা তো করে নাই না, নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
না, ডিম দেয়নি এখনো, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এই পেয়ারটা ব্রিডিং করতেছে, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, ব্রিডিং করতেছে। দেখেন না নটটা সেটা কি।
হ্যাঁ হ্যাঁ জি দেখতে পাচ্ছি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটাও চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম অনলি আট হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না, মনে রাখবেন। তো এই পেয়ারটাও দামাদামি করে যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, মনে রাখবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। সজীব ভাই কি দেখাইতেছেন ভাই বুঝলাম না ভাই।
ভাই এটা আপনার বিউটি,
বিউটি মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন আপনারা কিন্তু অনেকে বিউটি কবুতর দেখছেন, অ্যাকচুয়ালি খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ভালো শেপের। ভাই দুটো দুই কালার না, একটা
দুইটা দুই কালার, বাচ্চা বাড়ায় আপনি মিলিবার। এটার বাচ্চাও আছে, বাচ্চাও দেবো ভিডিওতে।
এটার বাচ্চাও আছে, সেটা ভিডিওতে দেওয়া হবে, কিন্তু বাচ্চা কালার বেড়ায় মিলিবার না।
মিলিবার রেড চেকার আর ব্লুবার থেকে আপনি কালার বাড়ায় মিলিবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব একটু উপরের মধ্যে, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো রেড চেকার যেটা আছে ভাই এটা কি নর না মাদি?
রেড চেকারটা হলো নর আর ব্লুবারটা হলো মাদি।
আর ব্লোবার যেটা আছে এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ,
বন্ধুরা উপরে উঠে গেছে দেখেন, খুবই চমৎকার পেয়ারটা। আপনার শেপগুলো দেখবেন, যারা ভালো মানের ভিডিও কিনতে চান তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
কি কন ভাই দিছেন?
তিন হাজার টাকা।
আচ্ছা কি রাগ করছেন ভাই?
হ্যাঁ, দিলাম, রাগ করে দিলাম।
আমার লগে রাগ করছেন ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতরের জোড়াটা। আজকে যদি কোনো ভাই কোনো বন্ধু যদি সজীব ভাইয়ের কাছে কবুতর না নিতে পারেন, আমার মনে হয় না আমার চ্যানেল থেকেও নিতে পারবেন না। কারণ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের, ভালো মানের শেপের এক জোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটার সাথে কিন্তু বেবিও আছে, কিন্তু বেবিটা আলাদা সেল করা হবে। তো এই প্যারেন্ট জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে এই ধরনের বিউটি কবুতর কিন্তু কোনো খামারি কোনো ব্যাপারীও দিতে পারবে না। যাদের ভালো লাগবে মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ব্লোবার শোকিং একদম সর্বোচ্চ বিগ সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডেকে ডেকে সামনে সামনে চলে আসছে। মাঝে ডেকে ডিম আছে নাকি ভাই?
ডিম নাই, ডিম দিবে।
তো এই ব্লো বার শোকিং জোড়াটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবো।
চা দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটার জন্য কিন্তু আমি মাদিটাকে ভালোভাবে দেখাতে পারছি না, যতটুকু দেখানো সম্ভব ততটুকু আপনাদের কাছে দেখাই দিচ্ছিলাম। মাশাল্লাহ, ডিম ডিমের ডিম দিয়ে দিবে।
মাদিটা আপনার দুই একের ভিতরে ডিমে আসবে।
তো যাই হোক, পেয়ারটা কত চাচ্ছিলেন দাম?
এটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না মনে রাখবেন ভাই চাওয়া দাম। চাইলে কিন্তু আপনারা দামাদামি করে এই পেয়ারটাও নিতে পারবেন। সজীব ভাই এখানে কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই স্ট্রেচার ব্লু বার লেগস।
ব্লো বারলেস স্ট্রেচার কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই জানেন যে সজীব ভাইয়ের কাছে যেসব কবুতর আছে সবগুলো কিন্তু হাই কোয়ালিটি এবং হাই বিটের মধ্যে। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
ডানাটা সম্ভবত মাদি না, বামেরটা নর।
হ্যাঁ, ডানেরটা আমার।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা
যে যেমন দামাদামি করে নিতে পারে।
যে যেমন দামাদামি করে নিতে পারে।
জি
তো যাই হোক বন্ধুরা, ভাই যেটা বলছে মানে যার যেমন মনে চায় দাম বলতে পারবেন। তো ভাইয়ের যখন মানে মনে হবে না এটা লিগেল দাম বলা হয়েছে তখনই কিন্তু দিয়ে দিবে। তো যাই হোক দাম বলাতে কোনো বাধা নাই। তো এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের চাওয়া দাম অনলি চোদ্দো হাজার টাকা না ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়ের চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করে নেবেন।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া হোয়াইট কালার বিউটি কবুতর মাশাআল্লাহ। এটা ডিম আছে নাকি ভাই জান?
ডিম আছে ভাই,
ডিম আছে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন ওই যে ডিম দেখা যাইতেছে, লাড়াচাড় কম দিব, জমে গেছে না?
ডিম আছে, ডিম দুইটাই জমে গেছে।
তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি ছয় হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
চাওয়া দাম মাত্র ছয় হাজার টাকা জমা ডিম সহকারে।
আসলে মূলত কি জানেন, আমরা চাই আমরা চাই যে সবসময়ের জন্য আমার কাছ থেকে কবুতর নিয়ে অন্য খামারি কবুতর পালক এবং ভালো বেনিফিট পাক।
জি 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 অবশ্যই।
কিন্তু এখানে আসলে অনলাইনে আমি একটা জিনিস দেখি যে এই জায়গায় ভালো না দিয়ে খারাপ দিলে পারে কাস্টমারের চাহিদা বেশি।
কেমন মানে ভালো মানুষের বেল নাই,
ভালো মানুষের এই জায়গায় কোনো মূল্য মূল্যায়ন নাই, ঠিক আছে।
মূল্য নাই।
এখানে তারা সবসময়ের জন্য চেষ্টা করে কোনটা জানেন, অসুস্থ দিয়ে পঁয়ত্রিশশো টাকা দাম চাই কবুতর দিলে পারে সেটা তারা গ্রহণ করতে এক পায়ের ওপর খারাপ। কথা বুঝছেন?
আসলেও হ্যাঁ বন্ধুরা দুঃখের সাথে বলতে হয়, সজীব ভাই মনের দুঃখে কথাটা বলছে। সজীব ভাই যেসব কবুতর আপনি দেখতে পাচ্ছেন বিগত দিনগুলোর মধ্যে সবগুলো কিন্তু হাই কোয়ালিটি কবুতর, আর দামটা কিন্তু খুবই কম চাই তিনি। তারপরে কবুতর দেখা যায় যে অনেকে অর্ধেক টাকা দিয়া কবুতর নেয় না, অনেকে মানে ফোনে বলে রাখি ভাই কবুতরটা আমার জন্য রাখেন, এরকম একটা অবস্থা,
এই সপ্তাহে এই সপ্তাহে আমারে না হলেও চার পাঁচ জনে বলছে ভাই জবান তো বিশ্বাস করেন, ঠিক আছে, এইরকম বলছে।
এরকম ভাবে বলছো না?
আল্লাহ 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 দেখাও বলছে, ঠিক আছে, যে ভাই আল্লাহর কসম করে বলতেছি আমি কবুতর নেব। এই সমস্ত লোকের এখন ফোন দিলে ফোন রিসিভ করে না।
আচ্ছা যাই হোক, আমরা আর কথা বাড়াবো না বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে জমা ডিম সহকারে বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। যাদের ভালো লাগবে তারপর চাওয়ার দাম একদম না, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বিউটি কবুতর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার লাগতেছে। এরও ডিম আছে ভাইজান?
হ্যাঁ, এটা ডিম আছে, দুইটাই জমে গেছে।
এটাও ডিম আছে, দুইটা ডিমই জমে গেছে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কি জমা ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা জমা ডিম সহকারে দেওয়া যাবে। কবুতর বিক্রি করলে ডিম দিয়ে কি করুম ভাই?
পেয়ারটা কেমন? হ্যাঁ ডিম তো কি করছে, যেহেতু কবুতর সেল করে দিবে বন্ধুরা, যারা কবুতর নেবেন তারাই ডিমগুলো প্রাপ্য।
আর আমার আগে যে আমার যেরকম পোস্টারিং ছিল, আমি অনেক পোস্টারিং সেল করে দিচ্ছি। এই মুহূর্তে ডিম রেখেও আমার কোনো লাভ নেই।
আচ্ছা লাভ নেই। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম আপনার ছয় হাজার টাকা, দাম দামি করে নিতে পারবো।
চা দাম অনলি ছয় হাজার টাকা বন্ধুরা, একদম না, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
ছয় হাজার টাকা
দেখেন ডিমের কালারগুলো মাশাআল্লাহ, দুটো ডিমই কিন্তু মাশাআল্লাহ জমে গেছে। কোনো ভাই যদি হাই কোয়ালিটি যারা খুঁজেন তারা কিন্তু জমা ডিম সহকারে এই বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, একদম সিম্পল দাম। তারপরেও দামাদামি সুযোগ আছে, দামাদামি করে আপনারা এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা আপনাদেরকে যেমনটা সজীব ভাই বলছিলেন যে ওই যে বিউটি কবুতর জোড়াটা দেখালাম আপনাদেরকে, একটা ছিল রেড চেকার প্লাস একটা ছিল ব্লোবার মধ্যে বিউটি কবুতর জোড়া। তো ওই জোড়ায় কিন্তু বন্ধুরা এই যে বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা কিন্তু চলে আসছে আপনার মিলিবার না ভাই, দুইটাই মিলিবার মাশাআল্লাহ।
দুইটাই মিলিবার।
তবে এটা একটু ব্লো চলে আসছে। তো এই বেবি পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা চাওয়া দাম একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, যাদের ভালো লাগবে।
পাসপোর্ট হয়ে গেছে, পাসপোর্ট চলে গেছে, অলরেডি হয়ে গেছে।
পাসপোর্ট অলরেডি হয়ে গেছে, নর্মাদি হবে ইনশাল্লাহ, নর্মাদি হবে বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালি হবে হান্ড্রেড পার্সেন্ট।
যাদের ভালো লাগবে এই পাঁচ ফেদার সেমি এডেল বিউটি কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
বা বাচ্চাটার আপনার হাইট এবং শেপ এবং গলার হাইট এগুলো সব কিছু হান্ড্রেড পার্সেন্ট আছে।
জি জি হ্যাঁ জি জি জি,
আমি মনে করি না যে যে রেটে আমি কবুতর বিক্রির কথা বলতেছি এই রেটে কোনো ব্যাপারী আর কোনো খামারি কোনো বাজার থেকে কবুতর এইভাবে কালেকশন করে।
হাটেও পারবে না ভাই, হাটের কবুতর নিয়ে তো অনেকে কমেন্ট করে, হাটেও পারবে না। তো জি ইয়েস ইয়েস,
মানুষের হাট নিয়ে কমেন্ট করে না, হাটে থেকেও এইভাবে কবুতর কিনতে পারবে না। আর যারা কমেন্ট করে হেরা হলো ছাগলের বাচ্চা, হেরা তো জীবনে এক বাসায় কবুতরই নাই, এর কাছে কবুতরই নাই।
আর কবুতর কিনে না চিনেও না,
কারণ তারা যে ইউটিউব চ্যানেল থেকে আপনার কমেন্টটা করে সেই ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে দেখছি ওই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পোস্ট নাই, অথচ সে কমেন্ট করে বসে থাকে যে উল্টা পাল্টা কমেন্ট করে।
তাই না?
এগুলো হলো কিছু ধরনের থার্ড ক্লাস লোক আছে, ঠিক আছে, এদের কাজই মানুষের বুটকিতে আঙ্গুল দেওয়া।
রাইট রাইট। আচ্ছা আমরা ওই কথায় যাবো না বন্ধুরা। দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে এক জোড়া বিউটি কবুতর, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, পাঁচ থেকে ছয় পাতা অলরেডি হয়ে গেছে সেমি এডাল পেয়ারটা। যাদের ভালো লাগবে একদম সীমিত দামে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। খুবই দ্রুত বাইকে নক করতে হবে অন্য নেওয়ার আগেই, ঠিক আছে? সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। আর সজীব ভাই পাশাপাশি কিন্তু একটা আমরা আরেকটা হাজিএস এটা পাঁচ ফুট চলতেছে, অপাল কালার না?
হ্যাঁ, জায়েন্ট হোমার একটা নর আছে, এটা পাঁচ ফুট চলে, অপাল কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এটাও পাঁচ পাতা চলতেছে। এটা বিট হচ্ছে বন্ধুরা জায়ান্ট হোমা কবুতর, কালারটা অপাল কালার। এটা নর হবে না মাদি হবে ভাই?
এটা নর হবে ভাই।
নর হবে না। এটা কত পড়বে সিঙ্গেলটা?
এই সিঙ্গেলটা নিলে পরে পড়বে আপনার পঁচিশশো টাকা।
সিঙ্গেলটা নিলে পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, জি জি, জায়ান্ট হোমা কবুতর জোড়াটা পাঁচ হাজার চলতেছে, নর হয়ে যাবে, নর হয়ে গেছে অলরেডি বন্ধুরা।
পাঁচ ফুটের বাচ্চা তো
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
একদম মডার্ন।
ভাই এটা কি কবুতর? মডেনা না, জার্মানি মডেনা। মাশাআল্লাহ, এ কি ডিম বাচ্চা করানো ভাইজান?
হ্যাঁ ভাই,
যে ডানাটা কি মাদি না?
এটা আপনার ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর। সাইজ দেখলে বুঝতে পারতেছেন বন্ধুরা।
এখানে এটার বাচ্চা আছে, বাচ্চা আমি দুই দুই দিন হলো বাচ্চা ফুটছে, ওই দেন কোন ডিম ফাটা বাচ্চা ফুটছে, বাচ্চাটা আমি পোস্টারিং এ দিয়ে দিচ্ছি।
ওই যে হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বামে কোনায় ডিম ফাটা, পাঁচটা ফোটার পরে পোস্টারিং দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফোটার পরে পোস্টারিং এ দিয়ে দিচ্ছি, কেননা এটা সেল করে দেবো, বাচ্চাটা সেল করবো না, এর কারণে এটা খালি করে দিচ্ছি।
আচ্ছা যাই হোক, বাচ্চাটা রেখে দিচ্ছেন, আর এটা মানে মানে সেল পোস্টে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো এই পেয়ার কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবো।
চাওয়া দাম বন্ধুরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম না, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে জার্মানি মডার্ন কবুতর জোড়াটা যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
ইয়েলো কালার বোম্বাই ভাই।
ইয়েলো কালার বোম্বাই কবুতর, আমি কিন্তু একটা বেবি দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা বেবি আছে,
এই বেবিটা কি এই পেয়ারটার সাথে দেওয়া যাবে?
বেবিটা পেয়ারের সাথে দেওয়া যাবে।
আচ্ছা পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, যদি কারোর ভালো লাগে একদম দুই হাজার টাকা বেবিটা সহকারে নিতে পারবে।
একদম বেবি সহকারে দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার বড় সাইজের। আর জুটির অংশটা দেখেন মাশাআল্লাহ ভালোই। আর পাশাপাশি কিন্তু একটা বেবি পেয়ে যাবেন, বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা yellow colour king,
yellow colour না ভাই, রেডের মধ্যে চলে আসছে, রেড কালারই ধরা চলে ভাই, তো যা
না রেড কালার ধরা চলে না, এটা ইয়েলো কালার, বাচ্চা খাওয়ানোর কারণে শরীরে কালারটা এরকম হয়েছে।
তাই না? তো যাই হোক আমার কাছে একটু ইয়েলোটা কম লাগে, রেডটাই কম্বিনেশনটা বেশি লাগে। তো বন্ধুরা এটা শৌখিন কবুতরের বিট দেখতে পাচ্ছেন। নিচেরটা কি মাদি না নর?
ল্যাঞ্জা ল্যাঞ্জার পাক কিন্তু এক সমান, নিচেরটা হলো নর, হাড়ির উপর একটা হলো মাদি।
এক সমান না, লেজার পাক। আর হাড়িটা হাড়িটা মাদি। তো ডিম বাচ্চা করানো পিয়াটা না, এই পিয়াটা কেমন দাম চাচ্ছেন সজীব ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা একদম তিন হাজার টাকা
একদম তিন হাজার টাকা ভাই দিবেন,
ভাই, দেওয়ার জন্যই তো বললাম ভাই।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ কি বললাম, দেখেন কবুতর সাইজটা মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে কি সাইজ,
এই এত এত কম রেটে কবুতর দেওয়ার চেষ্টা করি, ফ্রেশ কবুতর, এরপরেও কাস্টমারের দাম বেশি হয়ে যায়, আর আপনি বলতেছেন দিবেন।
দাম তো বেশি হইবই ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের শৌখিন কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
মাল্টেক্স ভাই, রেড কালার মাল্টেক্স।
রেড কালার মাল্টেস কবুতর না মাশাআল্লাহ। জোড়া কি রানিং ভাইজান?
জোড়াটা আপনার নয় দশ ফেদার চলে, দশ ফেদার চলে।
নয় থেকে দশ ফেদার চলতেছে। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
এটা নর কোনটা হবে মাদি কোনটা হবে ভাই?
নর হবে ওই বাম পাশেরটা আর মাদি হবে ডানেরটা।
বামেরটা নর হবে আর মাদি হবে ডানেরটা।
হ্যাঁ,
তো নরমাদি ঠিক আছে বন্ধুরা, নয় ফেদার চলতেছে, আমরা দশ ফেদার বলবো না, নয় ফেদারই চলতেছে ধরবো, তবে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত বড় সজীব ভাই?
এটা একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দামাদামি চলবে।
একদম পাঁচ হাজার টাকা, দামাদামি চলবে না। বন্ধুরা ভালো মানের মাল্টিস কবুতর যারা কিনতে চান তারা বাইকে নক করে রেড কালার মাল্টিস কবুতর জোড়াটা নিতে পারবেন। নয় ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে ফোন করবেন, এই প্লেটটাও ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। সজীব ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এখানে কিন্তু দুইটা দুই বিট, মাদিটা হইলো জায়েন্ট হোমা আর নটটা হইলো আপনার ব্ল্যাক চেকার শকিং।
দুইটা দুই বিট। এই যে যেটা হাড়িতে ডাকতেছে নর, এটা হচ্ছে ব্ল্যাক চেকার শোকিং এর নর না?
জি,
আর যেটা নিচে দাঁড়ানো আছে একটু লাড়া দেন তো ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে বন্ধুরা জায়ান্ট হোমা কবুতর, কিন্তু কালার মাক্সি কালার।
এটা হইলো জায়েন্ট হোমা মাক্সি কালার।
ভাইজান এই জোড়া কি ফুল রানিং?
জি ভাই, এটা ফুল রানিং, এটা ডিমও আছে, ডিম চালা দিছি, ওদের ফ্রি করে রাখছি, কারণ যে কবুতরগুলো বিক্রি করুম অধিকাংশ কবুতরের ডিম চালা, কারণ যেগুলানের সাথে ডিম দিয়ে দিই, যেটা পোস্টারিং ছিল আমার কাছে এটির ডিম চালিয়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ, ডিম তো দিবেন না, দিবেন মনে করেন। আচ্ছা, এখন পোস্টারিং নাই বিদায় যেগুলোর সাথে ডিম আছে ওই ডিম সহকারে দেওয়া যাবে।
পোস্টারিং নাই বিধায় যেগুলোর সাথে ডিম আছে ওগুলো ডিম সহকারে দেওয়া লাগবে, আর স্যার বুদ্ধি নেই, নইলে ডিমটা নষ্ট হবে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম আপনার সাত হাজার পাঁচশো টাকা,
চাওয়া দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা। দামাদামি কি করা যাবে?
দামাদামি করে নিতে পারবে।
সাত হাজার পাঁচশো টাকা বন্ধুরা চাওয়া দাম, আপনারা চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
আর যদি এককভাবে এককভাবে যদি কারোর নর লাগে কিংবা মাদি লাগে, নরটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, আর মাদিটা মাদিটা নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে।
জি তাই না বন্ধুরা, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন ডানে, এটা মাক্সি কালারের মধ্যে জায়ান্ট হোমা কবুতর মাদি, যাদের ভালো লাগবে জি জি ইয়েস
আমি কোনো অফারে অফারে কোনো কবুতর দিতে পারবো না, কেননা আমি কষ্ট করে কবুতর পালি, ঠিক আছে? যারা কষ্ট ছাড়া কবুতর পালে, যারা লট কেনে, খামার খামার কেনে, খামার কিনে বিক্রি করে, ঠিক আছে, জট কিনে বিক্রি করে, তারা অফারে কবুতর দিতে পারবে।
তাদের কাছে অফার কিনতে হবে।
আমি জীবনে অফারে কবুতর দিতে পারবো না, জীবনে অফারে দেবো না।
আচ্ছা যাই হোক বন্ধুরা, জায়ান্ট হোমা কবুতর মাদিটা দেখতে পাচ্ছেন ডানের পাশে, এটা দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আর যেটা হাড়ির মধ্যে আছে শৌখিন কবুতরের নর ব্ল্যাক চেকের মধ্যে, এটা কত পড়বে ভাই?
পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা। যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিগুলো নিতে পারবেন।